I keep dreaming, but my dreams keep flying away. Somewhere far beyond, keep chasing them and I never rest for a day. There's something I don't do. I feel the wind blowing my face, but that's alright.
Hi guys, আমরা আছি এখন ফুডিসে। এখানে আসা হয় নাই, তো এখানকার নাম আমরা হলো অনেক শুনছি, তো এখানকার ফুড আমরা খেয়ে দেখব। চলুন। ভিতরে ঢুকতেই আর লাইটিং আর ডেকোরেশন দেখে আমার মন একদম ভরে গেছে, কারণ চারিপাশে যে সুন্দর ডেকোরেশন করা হয়েছে এই রেস্টুরেন্টটি, আর ঝাঁকঝিক লাইটগুলো মানে মানে জ্বলতিছে। আর এই যে হলো বিভিন্ন প্রজাতির হলো পাখি, আসলে আমি পাখির নামটা জানি না, তাই পাখির নামগুলো বলতে পারলাম না। আর এই রেস্টুরেন্টটা কাঠ আর বাঁশের বেত দিয়ে রেস্টুরেন্টটা করা হয়েছে। আর এটা একটা বাগান ছিল, এই বাগানের ভিতরে এই রেস্টুরেন্টের হল ডেকোরেশনটা কাজ করা হয়েছে। আর এখানে আমার ফার্স্ট টাইম আসা, তো এখানকার যে মানে ফুড আইটেমগুলো কেমন আমি জানি না, তো এখানকার ফুডগুলো আমি খেয়ে দেখবো যে শুধু ডেকোরেশন দিক থেকে ফার্স্ট নাকি মানে খাবারের দিক থেকেও এই ফুডিস রেস্টুরেন্টটা ফার্স্ট। এই দেখেন গাছে কাঁঠালটা ধরে।
Some might not. I'm always looking for a shade when it's hot. I've been low key and I'm trying to stop. Got down feeling good.
আমরা হলো পিজা অর্ডার করছি, গ্রিল ভেজ পিজাটা অর্ডার দিচ্ছি, এখন আনতিছে। আর এই রেস্টুরেন্টটা মানে দেখতে আসলে অনেক বেশি অসাধারণ, মানে চারিপাশে একদম নিরিবিলি পরিবেশ, মানে এরকম জায়গায় এরকম একটা রেস্টুরেন্ট যে আছে, মানে বাইরে থেকে বোঝার কোনো উপায় নেই, ভিতরে আসলে বোঝা যাবে যে গুড মানে স্পেস। আমার চারিদিকে এতটা নয়েজ আসার একটা কারণটা হলো কারণ জেনারেটর হলো চলছে, মানে বিদ্যুৎ ছিল না তাই। এসে আমাদের সেই পিজাটা চলে আসছে। এখন আমি পিজাটা খেয়ে টেস্ট করে দেখব যে পিজাটার টেস্টটা কেমন। আর পিজার যে একটা মানে ফ্লেভার, এই ফ্লেভারটা আমি হলো পাচ্ছি। যাদের পিজা দেখে একদম খাওয়ার জন্য অস্থির হয়ে গেছেন, জিভা দিয়ে পানি চলে আসতেছে, তারা কোনো লেট না করে এখনই কোনো ভালো রেস্টুরেন্টে চলে যান পিজাটা খাওয়ার জন্য, চিজ পিজা। আমি পিজাটা কেটে আমি তারপর আমার প্লেটে নিয়ে আমি খাওয়া শুরু করে ফেলবো সেই স্পেশাল পিজাটি।
I keep dreaming, but my dreams keep flying away. Somewhere far beyond, keep chasing them and I never rest for a day. There's something I don't do. I feel the wind blowing my face, but that's alright. I smile at people passing by. Some smile back, some might not. I'm always looking for a shade when it's hot. I've been low key and I'm trying to stop. God, I'm feeling good.
এমনভাবে চিজটা দেওয়া আছে যে মানে চিজের পরিমাণটা এখন অনেক বেশি। এই দেখেন, এখন টেস্ট করে দেখি যে কেমন।
It's been a while since I ran into you on a street. I wonder if you moved. Hope everything is going amazing for you, and you're not feeling blue. I feel the rain pour down my face, but that's alright. I smile at people passing by. Some smile back, some might not. I'm always looking for a shade when it's hot. I've been low key and I'm trying to stop.
একদম গরম গরম Pizza, পিৎজার ক্রিমটা ভরিয়ে খাচ্ছি। আর মানে চিজের পরিমাণটা অনেক বেশি, মানে মানে খাবার যে টেস্টটা আছে এই টেস্টটা অনেক বেশি বাড়িয়ে দেয়। এই যে চিজটা দেখেন। আর যারা এখন আমার চ্যানেলটি হলো সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের সাপোর্টটা খুবই দরকার। আর আমি অনেক কষ্ট করে ভিডিওগুলো বানাই। তো অন্য কোনো সময় অন্য কোনো জায়গাতে অন্য কোনো ফুড রিভিউ নিয়ে আপনাদের কাছে আমি উপস্থিত হবো। Bye bye.